তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ আমি খেলছি হচ্ছে ডুডি ডিফার, আর এটা অনেক ভালো গেম, গেম গেম গেম। আর আমি এখানে এসেছি 3500 টাকা বলছে, এত টাকা আমার কাছে নেই, গরিব মানুষ। এই যে আমি এখানে গাড়িতে উঠবো। আর বেসিক্যালি গেমটা খুব ভালো লেগেলো আমার, মানে খুব ভালো, মানে কি বলবো, এত ভালো, মানে কি বলবো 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 করে আর পারবো না, এক আর কোনা এই করবো না, এক খুবড়ি তুড়ি খুবড়ি তুড়ি সালে। তো আমি এখন যমুনা সেতুর দিকে যাব।
কি বললি?
চলেন যাই তাহলে পদ্মা সেতুতে, তাই না? পদ্মা সেতুতে বলছি, যমুনা সেতুতে। আমি যমুনা সেতুই যাচ্ছি। তো গাইস আমি যমুনা সেতুতে, আর এই গেমটা কিন্তু আমি 7 মাস আগে খেলেছি বলে রাখলুম। আর সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, কেউ করেন না, কিপটা ভালো না, একদমই ভালো না, মানে কি বলবো, একদম খারাপ না, সবাই ভালো, সবাই ভালো। বাচ্চারা বাচ্চারা বাচ্চারা। এটা হচ্ছে গ্যারেজ আছে, হ্যাঁ। আর এই যে এখানে এই দেখেন আমি যমুনা সেতুই উঠে গেলাম। যমুনা সেতু উঠে গেলাম। এখন যে একটা ড্রিফট মারতে পারি, আমি কেমন ড্রিফটটা মারবো দেখবেন। এই দেখেন এইভাবে, এই
Inky Pinky Ponky.
যে যদি ব্রেক ঘষেছি, এখন তো ড্রিফট মারা যায়। আমি অনেক ভালো ভালো গিফট ড্রিফট, আমি গিফট গিফট করছি, ভালো ভালো অনেক ভালো, মানে কি বলবো, অনেক ভালো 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 ড্রিফট শিখেছি। আবার দাঁড়ান, আবার ড্রিফট মারবো, ওইদিকে যেয়ে নি। এখানে আবার হার্ড ওয়ার্ক, যে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়া চলছে, এই যে গ্লাভ দিলাম,
Inky Pinky Ponky.
আবারও ড্রিফট মারলাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ড্রিফট মারলাম, ড্রিফট। তো এই যে আমি গাড়িতে করে গ্যারেজে ঢুকিয়ে নিয়ে যাই। আর আমার মোটর সাইকেল চালানোর ইচ্ছা, কিন্তু আমি মোবাইল থেকে কিছু নিব না। তা মোবাইলে টাকা দিয়ে অনেক কিছু নেওয়া যায়। হ্যাঁ, একটু টুডুং টুডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং। আঙ্কেলজি এখানে নাচছে কেন? আঙ্কেলজি সরা। আরে এই যে আর এক আঙ্কেলজি, আঙ্কেলজি চিটিং চিটিং, এখানে সরে যাও। গুলির নিচে তুমি AK-47 নিয়ে ভাব, খেলনা পিস্তল দিয়ে ভাব মেরো না, সরো। খেলনা পিস্তল নিয়ে আমাদের ভাব মেরেছে, বলেন আমার কি সাহসী। আই দাঁড়া, আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমার নিয়ে যা, এই আমার নিয়ে যা, আমার।
এ এটা কি করলো? দাঁড়া, বাসটাকে ধরতে হবে। ও আমাকে মারলো কেন? হ্যাঁ, ও মারলো কেন? দাঁড়া, তুই সামনে আয়, তুই সামনে আয়, তোর মুখে একটা লাত্তি দেবো। এদিক আয়, তুই এদিক আয়, তুই এদিক আয়, তোর দেখাচ্ছি মজা। ও বাবুজান, আমার হাত ভেঙে দিয়েছি। দাঁড়া, তুই আমার হাত ভাঙলি, আমার 2000 টাকার ঘড়ি ভাঙলি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এখান থেকে, না না না, আর পিছনে আপনি অনেক আগে সরে গিয়েছি। গোলাপি গাড়িটা চালাই। আরে মেয়েদের গাড়ি এটা চালাই তাও, ও না ভ্যান চালাই। মেয়েরা কেউ ভিডিওটা দেখবেন না, কষ্ট পাবেন না জানি। এই গাড়িটা একটু চালাই। এই গাড়ি আমি দেখলে আমি চিনি, এটা মাইক্রো ভ্যান, মানে ওভেন, ওভেন করছি কি মাইক্রো ওভেন। হ্যাঁ ঠিক আছে, মাইক্রো ওভেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি এখন $301 আয় করেছি। এখানে কি রে, এখানে মোটর সাইকেলের মতো দেখলাম, এখানে না ওই যে সামনে। এই ও মা গো, মোটর সাইকেল, মোটর সাইকেল ছাড় এখান থেকে। ওরে আমার টুকটুকি মোটর সাইকেল, তুই এখানে কতক্ষণ ধরে বসেছিলিস রে আমার জন্যে? আগে কইবি নি মিয়া ফালতু। এতক্ষণ তোর জন্য কষ্ট করলাম, কানলাম, মারলাম, নিজেকে থাপ্পড় মারলাম, আর তুই এখানে বসে হাবুডুবু খাচ্ছিস। আমরা এখানে কিন্তু পুলিশও আছে। এই যে $301 নিচে দেখতে পাচ্ছেন, স্টার 5 স্টার লেগ গেলে আমি ধরা খাই শেষ। আরে কাকু আমার মেরেছে রে, 5 স্টার কাকু মেরেছে। এখন 5 স্টার জলদি লেগে যেত ব্যাস শেষ আমি। এই যে আমি এখন আচ্ছা এই যে এরপর উঠে যায় একটা ট্রিক জানেন, এই যে এরপর উঠে যায় একটি ট্রিক। এই যে কেমন সুন্দর করে উঠে গেলাম। আর এখন টাকা ইনকাম করবো। এই দেখে তো এগুলো উঠানো যায় কি না, না উঠছে না তো এরা। টাকা উঠানো যাচ্ছে, টাকা উঠানো যাচ্ছে, ওইগুলো উঠানো যাচ্ছে না, টাকা নোটা উঠানো যাচ্ছে, আর কিছুই উঠানো পারছে না। আমি টাকা উঠাতে চাই না, আমি ওকে মারতে চাই। কোন রে, কোন শালা রে আমাকে দাঁড়িয়ে আছে? পাশে একটা গুঁতা মারলাম, পাশে পাশে আবার গুঁতা মারলাম, পিঠে গুঁতা মারলাম, এ রেসপন্স করে না। এ তুই মাইর খাবি না গুলি খাবি? এনে মুখে বাড়ি খা। ও মার খাচ্ছে না কেন ও? ও কি করবো এই বাইক নিয়ে? লাভ দি আমা এদিকে আগেই লাভ দিছি কি? এখানে একটু দেখিনি, কিছুই তো ধরা যায় না, আমি কি ধরবো? এটা হ্যাঁ, এবার টিঙ্কি পিঙ্কি পঙ্কি হি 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 হি। এই যে আমি লাভ দিলাম, আবার লাভ দিলাম, আবার ড্রিফট খেলাম। এখন আর ড্রিফট খাওয়া যাবে না। মোটরসাইকেলে ড্রিফট করা মানে পৃথিবীর সব থেকে কঠিন ড্রিফট। আবার কাকুর আঙ্কেলজির গ্যারেজ চলে আসলাম। শুধু কাকুজি কাকুজি করি করে আঙ্কেলজি একটু করতেই তো হবে। আঙ্কেলজি যদি একবার লাগে আমার পিছনে, আঙ্কেলজি আমার শেষ করে দিবে। উফ আঙ্কেলজি, আমি খালের ভিতর পড়তে চাই না, খাল বলছি, খাল বলছি। এই পাথরের সাথে ধাক্কা খেতে চাই না বাবা, তুই যা, আমার লজ্জা করছে, তুই যা বাবা, তুই যা, মান সম্মানের ব্যাপার থাকবি না নে।
এই যে আমি মান সম্মানের ব্যাপার দিয়ে যাচ্ছি। ডিডিং ডিডিং টং টং ইবি বি বিগিং পং পং ইবি বি বিং ঠুস ঠুস ইবি বি বি বিং পং পং ইবি বি বি বিং, হ্যাঁ ইবি বি বিং বিং পং পং ইবি বি বিং বিং পং পং করছি কে রে? এই হেভি সুন্দর গান তো। ইবি বি বিং পং পং ইবি বি বি বিং। আহ, আমার মোটরসাইকেল, তুই এখানে থাক, আমি কিছুক্ষণ পরে আসছি। এই যে statue of Noakhali, statue of Noakhali, আমি একটা দেখছেন একটা লাভ দিব। ওয়াও, কি ঠান্ডা পানি রে, অনেক ঠান্ডা পানি। এটা গানের দোকান, গানে যে একটু গান করবো, হ্যাঁ তাহলে একটু গান করে আসি। আপনারা যখন বলছেন কাকু একটা ভালো দেখে গান দেখান তো, শর্ট গান না পিস্তল তো ভালো লাগে না। আহ, আমার কাছে টাকা নেই, গরিব মানুষ। পারচেস করবো $150টা না, এটা দেখি আর কোনো ভালো। বাবারে, এই পিস্তল কত র্যাঙ্কে পারচেজ করে নিচ্ছি। কাকুজি কাকুজি, আয় কেডা চলে আয়, আবার সামনে চলে আয়। এখন পিৎজা বার্গারের দোকানে যাবো। এই দেখ, গুলি মারছি গুলি মারছি, গুলি মারছি গুলি মারছি গুলি মারছি গুলি মারছি গুলি মারছি গুলি মারছি গুলি মারছি। হায় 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 হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে পাতু বাতি পাতু বাতি পাতু বাতি আকেলারি পাতু বাতি। এখন আমি ঘুমাবো, তারপরে কালকে দেখা হবে নি। না, লাইভ ভিডিও লাইভে করি বাবা। ওরে বাবা রে, বিদ্যুৎ চমকাচ্ছে, এখানে বাইকটা রেখে দিই। আমি পালাই বাড়িতে থেকে, আমি ঢুকে যাই তো। আচ্ছা, এখন বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে। আরে বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, এখন শান্তিতে একটু ঘুমাবো। আমি ভোর 6টার দিকে উঠবো। হ্যাঁ, আমি ভোর 6টার দিকে উঠবো, কিন্তু আমার এখানে, হ্যাঁ ভোর 6টার দিকে উঠবো, একটু উঠিয়ে দিন। আমা উঠতে তো উঠতে উঠতে এত তাড়াতাড়ি উঠে পড়লাম যে 5টা বাজলো, ব্যাপারটা তো বুঝলাম না। আবার ঘুম পড়ি। না, বাইরে হেভি দেখতে, দেখি। ওয়াও ওয়াও, এখানে গাড়ি, এই যে ডুবি, এখানে দেখবেন একটা ম্যাজিক, এই ম্যাজিকটা দেখেন, DAY দে, এই যে ম্যাজিক, এটা হলো ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। এটা সবাই জানে, কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম, যারা পারেন না একটু শিখিয়ে রাখেন।
আরে ওর মাথায় একটু ঘষে চলে আসলাম, তেলটা ঘষলাম মাথায়। ওরা বলছে, হ্যাঁ সরি, ও বলছে আপনি ভালো না।
কি বললি?
আঙ্কেল জি আমিও আপনার সাথে নাচি। আয়ে হায় ওয়ে হয়ে, আয়ে হায় ওয়ে হয়ে, আয়ে হায় ওয়ে হয়ে, পাতু বাতি পাতু বাতি পাতু বাতি খিলাড়ি পাতো বাতি আয় মুকামিল। আর নাচবো না কাকু, আপনিই নাচেন একটু। মা দেখবেন একটা জাস্ট আমার ডান্সটা করেন। হ্যাঁ আপনি কিছুক্ষণ আমার ডান্সটা করেন, পরে ওই নাচটা করেন। গাড়িতে উঠে যাই না, হাতেই রাখি। হ্যাঁ এবার চলে, চলে আমার গাড়ি, টিক টিক। ও এখানে বাস্কেটবল খেলা যায় সত্যি। এখন চলেন একটু বাস্কেটবলটা খেলি, বাস্কেটবল খেলতে কিন্তু মজা। কত স্কোর করতে পারি দেখি। Basketball stand, play game, mini game. এই যে 1 সেকেন্ড, 60 সেকেন্ডের মতো করা লাগবে দেখি। ইস রে হলো না। এবার দেখি আল্লাহ আল্লাহ করি, হয়ে গেছে। এবারে হয়ে যাবে নে। ওরে এখন আমি কিছুক্ষণ পর ওর দিকে মারার চেষ্টা করছি স্কেল দিয়ে। এই যে এখানে মারলাম। হুম হুম আহ আরে মার মার, এদিক মার, সোজা যাও সোজা যাও। আহ মায়ের খাবে না কিন্তু। এবার আমার রাগ বেড়ে গেছে এই নে। এবার যদি না হয় আঙ্কেলজির গলায় মারবো। হ্যাঁ এবার হয়েছে, তাহলে আর আঙ্কেলজি মার খায়নি। ওরে নোয়াখালী মই। এবার হয়ে গেল। কত সুন্দর গেম খেলছি আঙ্কেল। একটু লাইক সাবস্ক্রাইব করতে ভুলেছেন আপনি। এ মুরব্বি মুরব্বি, এদিকে যা এদিকে যা। হ্যাঁ, সোজা এখনো অনেক ভালো হচ্ছে। 11 সেকেন্ড নেমে গেলে কিন্তু আমার জান। এই ওই হ্যাং করছিস কেন? ও মা গো, হ্যাং করছে তো। ও বাবা হ্যাং করছে কেন জানি নে। এবারও দেখি কাকুজি কি হয়। অনেক কষ্টে গেমটা খেলবো না, আবার হ্যাং করছে। দেখছেন এটা কি ব্যাপার? আর টাইম 12 সেকেন্ড। আল্লাহ, আহা, আয় হ্যাং করিস না ভাই। আহ আহ ইয়ে হয়ে গেছে। আয় আমো আমো, আরে না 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 না, এদিকে হ্যাঁ হয়ে যা। আল্লাহ বাঁচিয়ে দাও। আমা আম্মু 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 আম্মু, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ। আমি এখন টাকা পাইছি কত? $170। ও গাইস $395 বানিয়ে ফেলেছি অলরেডি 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 already. আমার বাইকটা নিয়ে এখন পালাবো কিনা, ঠিক আছে। বেশি হয়ে যাচ্ছে কিন্তু। বাবারে টুরুলি, ও কোন আঙ্কেলজি জানে ওখানে দাঁড়িয়ে আছে দেখলাম। ও আঙ্কেলজি এ ডাক, এ টাস। ও হ্যাঁ দাঁড়ান, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, আমি দোলনা দোলনা খেলবো না। দোল দোল দুলুনি, এ দোল দোল দুলুনি, রাঙ্গা মাথার সিরুনি, এ দোল দোল। হ্যাঁ এদিক দিয়ে উঠে পড়ি, দেখি এতে চড়া যায় কি না, দেখি চড়া যায়। যায় না। ধুর, এত ফাল ফাল করে উঠলাম কি, আর একবার দেখি তো, দেখি লাস্ট চান্স দে। এবার যদি না উঠি আমার দিন সামনে চল। আ বাবা, মুখে বাড়ি খাচ্ছি তো। ও বাবা গো, ওরে বাবা, মুখে বাড়ি খাচ্ছি রে। তবে এটা গেম, এখানে মুখে বাড়ি খাওয়া যায় না বুঝি। হ্যাঁ, স্লো মোশনও করে দিলাম, ওভার মোশন, ওভার মোশন। না, আর টিপ দেবো না। এই যে সামনে মসজিদ মতো। ও ল্যাম্বরগিনি কাকা, আমার একটু উঠতে দিবা? দেখি ল্যাম্বরগিনি কাকাকে একটু হেল্প করে দিই। আর ল্যাম্বরগিনি কাকা হট, এই না যা। ও মা, টাকা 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 দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। একটা ম্যাজিক দেখবেন, এই কাকার ধরবো। কেউ তো নেই না, পালাই। এই যে এখন আমি ফেল দিয়ে আসবো। হ্যাঁ তুই আর শখ পূরণ করবি তাই না? হ্যাঁ তুই তো শখ পূরণ করবি না। হ্যাঁ ওইখানে বলছি কে ধর, তুই তো শখ পূরণ করবি না, এনে আরও শখ পূরণ কর। আরও শখ পূরণ কর। হ্যাঁ অনেক শখ পূরণ করা হয়েছে। তো এবারে ভালো করে সিটিটা এক্সপ্লোর করে দেখতে হবে। এই যে বাসা, এই বাসার ভিতরে চলেন দেখি এখানে বাসাটা ভিতরে কেমন। এ বাবা, এ ঘরের ভিতরে ঘাস লাগানো। একটা বাসায় উঠে দেখি তো, এই বাসায় যাব। এ মা, ফার্নিচার কই? এ বাবা ফার্নিচার, আম্মু আম্মু ফার্নিচার কই? আল্লাহ, ফার্নিচার নাই নাকি? এ উপরতলায় যে দেখি ওখানে ফার্নিচার না, কোথাও নিশ্চিত ফার্নিচার নেই। এই বাকি সব বাসায় ফার্নিচার আছে মনে হয়। কেউ যদি জানেন আমাকে কমেন্টে জানাবেন। $430 ইনকাম করিস অনেক কষ্টে। হি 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 হি। আর তুই আমার চড় মারবি? হ্যাঁ না, মায়া দয়া করে আর মারলাম না, গুলি খা। টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আমার টাকা পাই গেছি কাকুজি, টাকা পাইছি, খুব মজা পেয়েছি, টাকা পেয়েছি, খুব মজা পেয়েছি, টাকা পেয়েছি, টাকা পেয়েছি। $457। দেখি এখন কোনো গাড়ি কিনবো না, যখন অত কষ্ট করলাম আর কোনো গাড়ি কেনা লাভ নেই। আমার হাতি বেশি ভালো। এই হুগো, হুগো হাগিস নাকি তুই হুগো? না, একে মায়া দয়া করে ছেড়ে দিব। হ্যাঁ ছেড়েই দি যাক। হুগোর নাম। এই যে জিপ গাড়ি না, প্লে মিনি গেম না আর খেলবো না, আমার মন খারাপ। ডিগার, ডিগার গাড়িটা কেমন দেখতে ভাই? একটু চলেন তো একটু ঘুরে আসি ডিগার গাড়িতে। হি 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 হি।
ওই যে হুগো নাচ করছে, এবার গু খাই, নেমে পড়বো বাবা, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, সরি বেরিয়ে পড়ো। এবার এই শপিং ব্যাগ না দেখি এবার, না ক্লাসিক রুম না, এই শপ আছে নাকি এখানে? এই বার্গার শপটা একটু দেখি তো, চলেন তো। বার্গার শপ না, এটাই আগে দেখি। ঢুকে যাই, ঢুকে যাই। সি ওরে বাবা, জনি জাম ক্রেসি রে কেরি কেরি, এর নাম হচ্ছে জনি জাম কেরি কেরি কেরি। এই যে ঝড়, এই দে গুলি, পিস্তল, এই দে ভয়ে পালাইছে, দেখছেন দেয়াল ভেঙে পালিয়েছে ভয়ে। দেখি এগুলো খেলা যায়, খেলা যায়। বুম মেরে দেখি তো। উড়ি বাবা, এত জোরে বুম মারলাম, কিছুই হলো না। কেন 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 কেন? হেড করো, মারো, খেলো, মারো, সব কিছু করো আমাকে। ও এই যে গরিয়াস বার্গার, এখানে দেখি, এখানে একটা বার্গারের দোকান আছে, খোলে না কে গেট? গেট খোলা রাখতে পারিস না কাকু? একটু টাকা নিলাম। হ্যাঁ, তোমার অনেক টাকা আছে তোমার। কি রে, পিছনে কে? এই পিছনে একটা চোর মনে হচ্ছে। এই যে, এই দিকে দেখতে পাচ্ছেন? এই দেখেন ডান বাম পাশে, এই দেখেন জানলার এদিকে। দাঁড়ান, চলেন দেখাই। এই দাঁড়ান, ওকে মেরে আসি আমি। এই যে, এই তুই এখানে কি করছিস? এই পিস্তল নিয়ে গুলি খেলাখেলি বন্ধ করি, আগে দেখি একে। ওই যে ও কাকুটা ওখানে বসে আছে। হ্যাঁ, আপনি এখানে বসে আছেন? দাঁড়াও, গুলি লোড করি না, আগে টাকাগুলা নিয়ে নি। হেভি টাকা পাইছি। কত? 500, 500, 15, 48। কেউ পারবে না এমন করে টাকা আয় করতে। এখন বলেন আমি এটা পারবো না, আমি পারিনি। দে দেখবেন, দে আবার দেখি। এই যে মিলিটারি বেস, এটা হচ্ছে চেয়ার আছে, স্পেন্ডেল অ্যাড, আমি অ্যাড দেখতে চাই না, রেখে দিই। তো গাইস, আজ দেখছেন ক্যামেরাটা কত সুন্দর, এখানে ইয়ে আছে। আর এই যে রেখে দিই এটা, এই গাড়ি চালাবো না। ওই যে একটা ভূতের সিনেমা দিয়েছে, ওই দেখেন। আর এই কাকুটা এখানে দাঁড়িয়ে আছে, সেখানে সেলফি তোলার যে পাশে গুলি খেয়েছে কাকু। হ্যাঁ, আরও বেশি এরে মারা খেয়েছি এবার। এক স্টার পুলিশ লেগে গিয়েছে রে, এক স্টার পুলিশ লেগে গিয়েছে। উড়ি বাবা, এই গাড়ি করে পালাই, টুকুস উঠে যা। এখন আমি গাড়ির নিচ দিয়ে পালাবো। তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি শেষ হয়ে যা। এখানে ম্যাপও দেখা যায়। হ্যাঁ, আমি এত এখন এত ভালো করছি, তখন এত খারাপ করছিলাম কেন? মানে কি বলবো। হি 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 হি। আয় আয়, ধাক্কা খাচ্ছে, এই ওঠে না কেন, ওঠে না কে, ওঠে না কে?
मार साले का खोपड़ी।
আমি এখন এখানে রাস্তায় এই যে ম্যাপে দেখি পুলিশ কোথায়, বাপরে মেলা দূরে আছে, কিন্তু ওদের থেকে আগে গিয়েছি আমি। এই যে ওই যে ফ্যাক্টরি এই পাশে ডান পাশে ছিল, যদি না দেখতে পান কিছুক্ষণ আগে একটু টেনে দেখতে পারেন, বললেই হয়। তো ছাড়া পেয়ে হ্যাঁ স্কেপ হয়ে গিয়েছি, বেঁচে গেছি, ওহ বেঁচে গেছি, না আর খেলবো না। তো এখানে থামিয়ে ফেলি গাড়ি, শেষ। তো কি বলবো মানে শেষ আমি। আর এখানে ডে করে দিত, ডে হয়ে যা। হ্যাঁ আর হ্যাঁ একটা কথা বলি, এখানে আজকে আমার গেম প্লে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।